হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি মাধ্যমিক 2025 সালের ভৌতবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা যেমন মাধ্যমিক 2025 সালের ভৌতবিজ্ঞান পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তেমনই তোমাদের যে আগামী যে পরীক্ষা হতে চলেছে প্রথম সামারটিভ এক্সামিনেশান, তার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া আছে। তো এই প্রশ্নগুলো মূলত আমি নিয়েছি ভৌতবিজ্ঞান টেক্সট বই থেকে। আর তার সঙ্গে বলে রাখি, এই প্রশ্নগুলোর মধ্যে বিগত 2022-23 সালের এই যে অধ্যায় বছরের যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো এতে ইনক্লুড করে দেওয়া আছে এবং সেগুলো আমি আলাদাভাবে ইনক্লুড করে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে, তোমাদেরকে চেনাবো বলে। আর সেই প্রশ্নগুলোও খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে একটা কথা বলে রাখি, তোমরা যারা ভৌতবিজ্ঞান নিয়ে ভয় পাও আর ভৌতবিজ্ঞান নিয়ে মাথায় ঢোকে না, আমি একটা কথা বলবো, ভৌতবিজ্ঞান নিয়ে কোনো যদি ডাউট থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। এছাড়া একটা কথা বলবো যে তোমরা ভৌতবিজ্ঞান টেক্সট বইটা খুব ভালো করে পড়ো। আমি বিশ্বাস করি যে ভৌতবিজ্ঞান টেক্সট বই বা জীবনবিজ্ঞান টেক্সট বই যদি খুব ভালো করে তুমি পড়তে পারো, তো সহায়িকা পড়ার খুব একটা প্রয়োজন হবে বলে মনে হয় না। তো টেক্সট বইকে খুব ভালোভাবে ফোকাস করো। আর আমি যে প্রশ্নগুলো বানিয়েছি, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন টেক্সট বইয়ের ওপর ভিত্তি করে বানিয়েছি, টেক্সট বই থেকেই বানিয়েছি, সহায়িকার ওপর এতে কোনো প্রভাব নেই বলতে পারো। আর তাছাড়া একটা কথা বলবো, টেক্সট বই অনেক বই আছে, তবে ব্যক্তিগতভাবে বলতে পারি ভট্টাচার্য ব্রাদার্সের অভিনব যে ভৌতবিজ্ঞান বইটা আছে না, এই বইটা তোমরা পড়তে পারো। তো এই বইটা ভালো বই, ঠিক আছে, আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রশ্নগুলো কী কী নিয়েছি তোমরা দেখো। আর এর উত্তরগুলো নিয়ে কথা বলি। এর উত্তরগুলো আমি তোমরা যদি কেউ চাও তো আমাকে ভিডিও কমেন্টে আমাকে বলে দিও, আমি তোমাদের উত্তরগুলোর জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো, বা তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে দেবো যেখানে উত্তরগুলো আমি শেয়ার করে দেবো। আর প্রশ্নগুলো যদি কেউ পিডিএফ হিসেবে চাও তো সেক্ষেত্রেও আমি হেল্প করতে পারি। তো তোমরা ভিডিও দেখার পর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে প্রশ্নগুলো কেমন লেগেছে। তার সঙ্গে একটা কথা বলি যে মাধ্যমিক প্রিপারেশানকে নিজেদের আরও বেশি আপডেট করে তুলতে বা নিজেদেরকে আরও এগিয়ে রাখতে তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটা একদম প্রেস করতে ভুলো না, কারণ আমি যদি কোনো ভিডিও ছাড়ি তোমাদের ফোনে প্রথম নোটিফিকেশান চলে যাবে যদি প্রেস করে রাখো। তো চলো প্রথম প্রশ্ন কী নিয়েছি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন নিয়েছি এটাই যে গ্যাসের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুমণ্ডলীয় গ্যাসের চাপ অর্থাৎ পি যাকে বলি আমরা, ঠিক আছে, পি এইচ গুণ ডি গুণ এই জায়গাটা কী হবে? উত্তর হবে এটা জি যদিও, ঠিক আছে। পরের প্রশ্ন, এটা হবে প্রমাণ, প্রিন্ট, এটা লেখা মিস্টেক আছে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা এক অ্যাটমসফিয়ার বা এটিএম চাপ কাকে বলা হয়? এক পাস্কাল সমান সমান কত নিউটন পার স্কোয়ার মিটার বা মিটার স্কোয়ার এখানে লিখেছি, অ্যাকচুয়ালি স্কোয়ার মিটার হবে। বয়েলের সূত্রটি লেখো এবং গাণিতিক রূপ ব্যাখ্যা করো। 6 নম্বর, বয়েলের সূত্র পরীক্ষার জন্য ভ্যাকুয়াম পাম্প কে তৈরি বা কে নির্মাণ করেন?
7 নম্বর কোশ্চেন, বয়েলের সূত্রের ধ্রুবক কী কী? এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, খুব ভালোভাবে মুখস্থ করতে পারো, কারণ ন্যাচারালি যদি ভৌতবিজ্ঞান কোশ্চেন অ্যানালাইসিস করার সময় যেটুকুনি বুঝলাম, প্রতি বছর এই ভৌতবিজ্ঞানের এই অধ্যায় থেকে হয় তিনটে যে সূত্র আছে, বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো, আদর্শ গ্যাস আছে, ঠিক আছে, বাস্তব গ্যাস আছে, তো আদর্শ গ্যাসটা বেশি ইম্পর্টেন্ট, এগুলোর একটা সূত্র আসে বা সমীকরণ আসে, কিন্তু 2024 সালে এখান থেকে প্রশ্ন হয়নি। তাই তোমাদেরকে একটা কথা বলবো, এই অধ্যায়টার উপর খুব ভালোভাবে ফোকাস করো, এবছর এই অধ্যায়টার উপর থেকে প্রশ্ন করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো এই অধ্যায়টা খুব ভালোভাবে তোমরা পড়বে, এই অধ্যায়টা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এবছরের জন্য বিশেষ করে। আটের দাগের পিভি রাশিটির এসআই একক কী ও সিজিএস একক কী? নয়ের দাগের প্রশ্ন, বয়েলের সূত্র অনুসারে পি বনাম ভি এর লেখচিত্র অঙ্কন করো এবং লেখচিত্রের প্রকৃতি কেমন হয়। দশের দাগে পিভি বনাম পি লেখচিত্র অঙ্কন করো এবং লেখচিত্রের প্রকৃতি কেমন হয়। চলো পরের স্লাইডে যাওয়া যাক। 11 নম্বর প্রশ্ন, বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্রটি কি লঙ্ঘিত হয় সেটা ব্যাখ্যা করো। 12 দাগে জলাশয়ের তলদেশ থেকে বায়ুর বুদবুদ জলের ওপরে উঠে আসার সময় তার আয়তন ক্রমশ বাড়তে থাকে কেন? 13 নম্বর প্রশ্ন, চার্লসের সূত্র কাকে বলে, গাণিতিক ব্যাখ্যা করো। 14 দাগে প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, অথবা প্রশ্ন দিয়েছি চার্লসের সূত্র থেকে কিভাবে পরম শূন্য উষ্ণতা সংজ্ঞা পাওয়া যায় সেটা লিখতে হবে। চার্লসের সূত্র ধ্রুবক কী কী? 16 দাগের প্রশ্ন, চার্লসের সূত্র অনুযায়ী ভি বনাম টি ব্র্যাকেটে কেলভিন স্কেল চিত্র অঙ্কন করো এবং চিত্রের প্রকৃতি কেমন হয়। 17 দাগের প্রশ্ন, চার্লসের সূত্র অনুযায়ী ভি বনাম টি এটা সেলসিয়াস স্কেল লেখচিত্রটি অঙ্কন করো। 18 দাগের প্রশ্ন, বয়েল চার্লসের সমন্বয় সূত্রটি গাণিতিক উদাহরণের সাহায্যে লেখো, এটা মাধ্যমিকে এসে যাওয়া প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ। 19-এর দাগে আদর্শ গ্যাস কাকে বলে? 20-র দাগের প্রশ্ন, বাস্তব গ্যাস কাকে বলে। চলো পরের স্লাইডে যাওয়া যাক। তো এখানে দেখো 21-এর দাগের প্রশ্ন, বাস্তব গ্যাসগুলি কী সত্ত্বে আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এটা 2024 সালে শর্ট কোশ্চেন হিসেবে এসেছিলো, তো তোমাদের জন্য এমসিকিউ হিসেবে আসতে পারে, তাই দিয়েছি। 22-এর দাগের কোশ্চেন, এসটিপিতে সমস্ত বাস্তব গ্যাসের পরীক্ষালব্ধ মোলার আয়তনের মান কত লিটার? ওকে, এক মোল বাস্তব গ্যাসের অণুসংখ্যা কত? অ্যাভোগাড্রো, এটা লেখা মিস্টেক আছে, অ্যাভোগাড্রো প্রকল্প কাকে বলে? অ্যাভোগাড্রো, এটাও একটু লেখা মিস্টেক আছে। অ্যাভোগাড্রো সূত্র কাকে বলা হয়, সূত্রের গাণিতিক ব্যাখ্যা করো। গেলুসাকের গ্যাস আয়তন সূত্র কাকে বলে? শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হওয়ার কারণ কি? বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সমন্বয় সূত্রটি লেখো। আর এর মাত্রীয় সংকেতটি লেখো। সিজিএস ও এসআই পদ্ধতিতে আর এর মান লেখো। 31-এর দাগে প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণটি লেখো। গ্যাসের গতীয় তত্ত্বের মূল স্বীকার্যগুলি লেখো, যে কোনো তিনটি লিখলেই তোমাদের হবে বা মনে রাখলে হবে। ব্যাপনের সংজ্ঞা দাও বা ব্যাপনের কারণ লেখো। পরের প্রশ্ন, ব্যাপনের কারণ লেখো। 34-এর দাগের প্রশ্ন, বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য লেখো।
তো এখান থেকে দেখো এই কটা প্রশ্ন আমি নিয়েছি। তো এই কটা প্রশ্ন আমার মতে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করা উচিত। তো এই কটা প্রশ্ন তোমরা তোমাদের বই থেকে দেখবে, টেক্সট বই থেকে দেখবে, আশা করি পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো সমস্যা থাকে কমেন্ট করে আমাকে বলতে পারো। আমি বলছি, আবারও বলছি, আমি একটা হোয়াটসঅ্যাপ সেরকম গ্রুপ করে দেবো বা টেলিগ্রাম গ্রুপ করে দেবো, যেখান থেকে তোমরা তোমাদের উত্তরগুলো আমি শেয়ার করবো, তোমরা নিয়ে নিতে পারো। কোনো রকম খরচা করতে হবে না, ফ্রি অফ কস্টে তোমাদের সাজেশান শেয়ার করে দেবো। চলো পরের স্লাইডে যাওয়া যাক। আর এই স্লাইডে যেগুলো নিয়েছি এগুলো সবই তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিভিন্ন স্কুলের প্লাস এটা মাধ্যমিকের কোশ্চেন থেকে নেওয়া। তো এই যে 17টা কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের বিভিন্ন স্কুলেরও প্রশ্ন আর প্লাস মাধ্যমিকে এসে যাওয়া প্রশ্ন। সুতরাং এই কটা প্রশ্নের উপর অত্যন্ত গুরুত্ব তোমরা দেবে ভালোভাবে। সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা লেখো। সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? 3 গ্রাম মোল কোন গ্যাসের আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। চার্লসের সূত্রে ধ্রুবক কী কী, একটু আগে বলছিলাম। পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত? বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সমন্বয়ে আদর্শ গ্যাসটির সমীকরণ প্রতিষ্ঠা করো। এটা হবে চার্লসের সূত্র অনুযায়ী, প্রথমে চার্লস লেখাটা করেনি, আর একবার বলছি মনে করে নাও। সাত দাগের প্রশ্ন হবে চার্লসের সূত্র অনুযায়ী ভি বনাম টি লেখচিত্রটি অঙ্কন করো। এটা আমি নিজে থেকেও দিয়েছি প্রশ্নটা। যাই হোক, বয়েলের সূত্রে ধ্রুবক কী কী? কোন তাপমাত্রায় গ্যাস অণুগুলির বেগ শূন্য হয়? আদর্শ গ্যাসের আয়তন ও ভর অপরিবর্তিত থাকলে পিটি লেখচিত্রটি আঁকো। শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা হয় কেন? আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলি বিচ্যুতির কারণগুলি আলোচনা করো। আদর্শ গ্যাস কি? একটি আবদ্ধ পাত্রে রক্ষিত কোনো গ্যাসের উষ্ণতা, এটা ভুল লেখা আছে, এটা উষ্ণতা হবে। কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটির চাপের ওপর তার কী প্রভাব পড়ে সেটা যুক্তিসহ লেখো। এসআই পদ্ধতিতে গ্যাসের চাপের একক কী? উষ্ণতার কেলভিন স্কেলে প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলে প্রতি ডিগ্রি ব্যবধানের সমান, সত্য না মিথ্যা এটা? বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপটি প্রতিষ্ঠা করো। তো এই কটা প্রশ্ন তোমাদের বিগত বছরে এসে যাওয়া খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই কটা প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে তোমরা খাতায় নোটস ডাউন করতে পারো বা তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। রেখে নেওয়ার পর বা আমাকে কমেন্ট করে দিলে আমি পিডিএফও দিয়ে দিতে পারি তোমাদের। যাই হোক, এই কটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এরপরেও তোমাদের অন্যান্য সাবজেক্টের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তো নিজেদের প্রিপারেশান আরও বেশি অ্যাডভান্স করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।